আজকে ভাই চমকের মতো একটা কাজ শিখতে পারবেন। আমার মোবাইলের যেই অ্যাপের মধ্যে আমি টাচ করি শুধু লক দেখায়। মেসেঞ্জারে টাচ করলে লক, ইউটিউবে টাচ করলে লক, এই যে দেখুন আমি টিকটকে টাচ করলাম লক শো করে। এই যে দেখুন এখানে আমি যদি আমার গ্যালারিতে টাচ করি লক শো করে। তারপরে এখানে দেখুন আমার ফোনে ডায়াল প্যাডে টাচ করলেও কিন্তু লক শো করে। এই কাজটা কিন্তু আমি সেটিংস এর মাধ্যমে করেছি। আজকের পর থেকে কোনো থার্ড পার্টি অ্যাপ্লিকেশন ছাড়াই কিন্তু এই কাজগুলো আপনার মোবাইলে আপনি করতে পারবেন। আপনার ফোনটা যেই ব্র্যান্ডেরই হোক না কেন, আপনার ফেসবুক, আপনার টিকটক, ইউটিউব, ইমো, মেসেঞ্জার যা কিছু আছে, যতটা অ্যাপ্লিকেশন আপনার ফোনের মধ্যে থাকবে প্রত্যেকটা অ্যাপ্লিকেশন আপনি লক করে রাখতে পারবেন আলাদাভাবে, আপনাকে ছাড়া যাতে অন্য কেউ আপনার ফোনের অ্যাপগুলো ব্যবহার না করতে পারে। অসাধারণ একটা সেটিংস আজকে শিখতে পারবেন। তো চলুন ভিডিওর মূল কাজে চলে যাই। তো আমি আবারও কাজে চলে আসলাম। আপনার মোবাইলে যতগুলো অ্যাপ্লিকেশন আপনি ব্যবহার করেন, কোনো থার্ড পার্টি অ্যাপ্লিকেশন ছাড়াই কিন্তু এই অ্যাপ্লিকেশনগুলো আপনি লক করে রাখতে পারবেন আপনার নিরাপত্তার জন্য। তো এই সেটিংসটা আপনি কিভাবে করবেন, আপনার ফোন থেকে সোজা সেটিংস অপশনে চলে আসবেন। যে কোনো ব্র্যান্ডের স্মার্টফোনে কিন্তু এই কাজটা করতে পারবেন। আমি সেটিংসে টাচ করে দিলাম। সেটিংসে আসার পরে এখান থেকে একটু নিচে চলে আসবেন। এই যে দেখুন আমি এখান থেকে নিচে চলে আসলাম। এখানে স্পষ্ট লেখা আছে সিকিউরিটি। আমার এই ফোনটা ওপ্পো ফোন। অন্যান্য ফোনে যদি এই সিকিউরিটি অপশনটা না থাকে, ওইখানে কি সেটিংসটা দেখাবে এটা আপনাদেরকে দেখাচ্ছি। অন্যান্য মোবাইলের সেটিংসটা কি থাকবে, আমি অন্য একটা মোবাইল হাতে নিলাম। এই যে দেখুন আমি নিচে চলে আসলাম এই মোবাইলটা থেকে। এই যে দেখুন এখানে স্পষ্টভাবে লেখা আছে সিকিউরিটি, ঠিক আছে। এই যে দেখুন আমি সিকিউরিটিতে ট্যাপ দিলাম, ঠিক এটাতেও আমি সিকিউরিটিতে ট্যাপ দিলাম। এই ফোনটার মধ্যে যদি আমি নিচে চলে আসি, স্পষ্টভাবে লেখা আছে app lock. আর এই ফোনটার মধ্যে কি লেখা থাকবে আপনাদেরকে স্পষ্টভাবে দেখাচ্ছি। এখানে দেখুন প্রাইভেসি অ্যান্ড অ্যাপ এই লেখাটা থাকবে, ঠিক আছে। এই যে দেখুন প্রাইভেসি অ্যান্ড অ্যাপ লেখাটাতে টাচ করলে কিন্তু এই অপশনটাতে নিয়ে আসবে। আর ঠিক একইভাবে অ্যাপ লকে টাচ করলে কিন্তু এই অপশনটাতে নিয়ে আসবে। এখন এখানে আপনি একটা পিন সেট করতে হবে, মানে 6 সংখ্যার একটা পাসওয়ার্ড দিতে বলতেছে। যেই পাসওয়ার্ড এখানে দিবেন সেই পাসওয়ার্ড কিন্তু আপনার অ্যাপগুলোর সাথে অ্যাড হয়ে যাবে, সেট হয়ে যাবে আর কি। অ্যাপে টাচ করলেই এই পাসওয়ার্ড দেখাবে। এই পাসওয়ার্ড যদি আপনি ভুলে যান, আপনি নিজেও কিন্তু অ্যাপে প্রবেশ করতে পারবেন না। কিভাবে সেট করবেন প্র্যাকটিক্যাল দেখাচ্ছি। যেমন আমি 112233 দিলাম। সিম্পল ভাবে আর একটু হার্ড দিবেন, আমি সিম্পল ভাবে দিচ্ছি, আপনারা একটু হার্ড দিবেন। আর যে সংখ্যাটা দিবেন প্রথমবার দ্বিতীয়বার একই সংখ্যা দিতে হবে কনফার্মের জন্য। আমি 112233 পুনরায় আবার দিয়ে দিলাম, ঠিক আছে। দেওয়ার পরে এখানে একটা দুইটা আনসার দিতে হবে, যে কোনো আপনি অক্ষর দিতে পারেন। আমি এসকে দিয়ে দিব, নিচেও এসকে দিয়ে দিব। এই যে দেখুন আমি নিচেও এসকে দিয়ে দিলাম। এখানে ডানে টাচ করে দিবেন। ডানে টাচ করে দেওয়ার সাথে সাথে আমরা যেহেতু অ্যাপ লক করে রাখবো, এখানে দেখুন অ্যাপে টাচ করবেন। আপনি এখান থেকে চাইলে অ্যাপ হাইড করে রাখতেও পারবেন। আমি অ্যাপে টাচ করব। টাচ করে দেওয়ার সাথে সাথে এখানে দেখুন অ্যাপ লক টাইম এই অপশনটাতে টাচ করে দিবেন। এখানে মাঝখানে অপশনটাতে টিক মার্ক থাকবে, ঠিক আছে। যদি নিচে উপরে দেন তাহলে কিন্তু আপনার অ্যাপ লক হবে ঠিকই, যতক্ষণ পর্যন্ত স্ক্রিন অফ না করবেন ততক্ষণ পর্যন্ত লক হবে না। আর যদি মাঝখানে দিয়ে রাখেন অটোমেটিক মানে অ্যাপ থেকে বের হলেই আবার পুনরায় অ্যাপে টাচ করলেই লকটা শো করবে, এর জন্য মাঝখানে থাকবে, ঠিক আছে। এখন এখান থেকে যে অ্যাপটাকে লক করতে চান, যেমন বিকাশ লক করব, এখান থেকে আমি ফেসবুক লক করব, প্রত্যেকটা অ্যাপ একইভাবে লক করে রাখতে পারবেন। সিম্পল ভাবে দেখাচ্ছি।
আমি দুইটা অ্যাপ লক করে এখান থেকে বের হয়ে আসবো। কাজটা হয়েছে কিনা আপনাদেরকে প্র্যাকটিক্যাল দেখাচ্ছি। আমি যদি ফেসবুকে টাচ করে দেই, এই যে দেখুন লকটা শো করলো। এখন যেই লকটা দিয়ে, যে পিনগুলো দিয়ে আপনি লক করেছেন, সেই পিনটা যদি আপনি নিজেও ভুলে যান, আপনি নিজেও কিন্তু অ্যাপ্লিকেশনগুলো ব্যবহার করতে পারবেন না, অন্যরা ব্যবহার করবে দূরের কথা, ঠিক না? এখন দেখুন 112233-তে টাচ করে দিলাম, এখানে দেখুন ফেসবুকটা ওপেন হয়ে গেল, ঠিক আছে? এখন আপনি যদি চান যে এই অপশনটা বন্ধ করে রাখবেন, কোনো অ্যাপের মধ্যে লক দিবেন না, লক ছাড়াই ব্যবহার করবেন, এই সেটিংসটা কিভাবে বন্ধ করবেন এটাও দেখাই দিচ্ছি। ঠিক একইভাবে সেটিংসে চলে আসবেন। সেটিংসে আসার পরে এখান থেকে সিকিউরিটিতে আসতে হবে। সিকিউরিটিতে আসার পরে এখান থেকে নিচে চলে আসবেন। নিচে আসার পরে প্রাইভেসি অ্যান্ড অ্যাপ এই অপশনটাতে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথে যে লকটা দিয়েছিলেন সেই লকটা এখানে দিতে হবে। যে দেখুন 112233 দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে দেখুন ডিসেবল প্রাইভেসি পাসওয়ার্ড, এখানে টাচ করে দিবেন। টাচ করে দেওয়ার পর ওকেতে ট্যাপ দিবেন। এই লকটা আবার দিতে হবে 112233, এখান থেকে ডিসেবল হয়ে যাবে লকটা, আর কোনো অ্যাপের মধ্যে লক দেখাবে না। আশা করি বুঝতে পেরেছেন যে কিভাবে ফোনের মধ্যে কোনো থার্ড পার্টি অ্যাপ ছাড়াই আপনার প্রত্যেকটা অ্যাপগুলোকে সিকিউরিটি দিয়ে রাখবেন, মানে লক করে রাখবেন, আবার কিভাবে লকগুলো বন্ধ করবেন। বন্ধুরা, ভিডিওটা দেখে যদি একটু উপকার হয়ে থাকে তো অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।